টার্গেট দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কোচবিহারে নটি আসন। তার আগেই অর্থাৎ দু হাজার পঁচিশের মধ্যে কোচবিহার জেলায় শাসক দলের হাতছাড়া হওয়া অঞ্চল গ্রাম পঞ্চায়েত নিজেদের দখলে আনতে মরিয়া তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। লাগাতার যোগদান পর্ব চলছে কোচবিহারে। বৃহস্পতিবার কোচবিহার নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্দরান ফুলবাড়ি দু নম্বর অঞ্চলের বিজেপি পঞ্চায়েত সদস্য সবিতা সাহা, কৃষ্ণ বর্মন ও প্রশান্ত বর্মন সহ প্রায় দুশো বিজেপি কর্মী সমর্থক এবং কিছু বুথ সভাপতি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন তাদের হাতে জেলা তৃণমূল কার্যালয়ের দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। যোগদান কর্মসূচি শেষে সবিতা সাহা জানান, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মিহির গোস্বামীকে দেখা যায় না। তিনি কোনো উন্নয়নমূলক কাজে তো দূরের কথা, সামাজিক কাজেও এলাকায় আসেন না। সেক্ষেত্রে গ্রামের উন্নয়নের ক্ষেত্রে এবং সাধারণ মানুষের কাজকর্মের ক্ষেত্রে, বিশেষ করে রাস্তাঘাট এবং অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত অসুবিধা হচ্ছে। রীতিমতো সেখানে তৃণমূল পরিচালিত বিধায়কদের বিধানসভা এলাকায় রমরমে উন্নয়ন হচ্ছে, সেখানে বিজেপি বিধায়ক পরিচালিত বিধানসভা এলাকায় কোনো উন্নয়ন নেই। তাই সাধারণ মানুষের কথা চিন্তা করে এবং এলাকার উন্নয়নের স্বার্থে তিনি তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিয়েছেন।
আমি গ্রাম উন্নয়নের জন্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম।
মানে গ্রাম উন্নয়ন বলতে এতদিন কি গ্রাম উন্নয়ন হচ্ছিল না?
আমাদের গ্রামে কোনো উন্নয়ন হয়নি।
মানে কি কারণে হচ্ছিল না?
রাস্তাঘাট অনেক ধরনের কিছুই নেই আমার গ্রামে। এই জন্য উন্নয়নের জন্য আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিলাম।
মানে এতদিন বিজেপির পঞ্চায়েত ছিলেন বলে কি তৃণমূল উন্নয়ন করতে দিচ্ছিল না?
তৃণমূলী অঞ্চল ছিল, বিজেপির অঞ্চল ছিল না, পঞ্চায়েত তৃণমূলের ছিল না, ওটা
মানে কি কারণে উন্নয়ন হচ্ছিল না তাহলে?
হয়নি, বিজেপি করতে পারেনি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
আজকে আমাদের তুফানগঞ্জ এক নং ব্লকের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্দরন ফুলবাড়ি দুই এই অঞ্চলে বারোটি গ্রাম পঞ্চায়েত সদস্যের মধ্যে গত পঞ্চায়েত নির্বাচনে আমরা তিনজন পঞ্চায়েত সদস্য জিতেছিলাম, নটি জিতেছিল ভারতীয় জনতা পার্টি। ইতিপূর্বে আমাদের লোকসভা ফলাফলের পরে দুজন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসে যোগদান করে, এতে আমরা পাঁচ হয়েছিলাম। আজকে আরও তিনজন পঞ্চায়েত সদস্য বিজেপি থেকে তৃণমূলে আসেন, তাতে আমাদের সংখ্যা হয়ে গেল বারোতে আট। এতে আমরা অন্দরন ফুলবাড়ি অঞ্চল আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা গ্রাম পঞ্চায়েত দখল নিচ্ছি। আজকে সেখানে বিজয় মিছিল করবে আমাদের সংগঠনের তরফ থেকে। আজকে যারা এসছেন নতুন গ্রাম পঞ্চায়েতের সদস্যরা আরও তিনজন, তারা হচ্ছেন সবিতা সাহা, কৃষ্ণ বর্মন এবং প্রশান্ত বর্মন, কৃষ্ণা বর্মন, প্রশান্ত বর্মন।
এরা পঞ্চায়েত সদস্য। বাকি প্রভাত সরকার, মনোজ দাস, বিকাশ দাস, এরা সুকুমার সরকার, রবীন্দ্রনাথ বর্মন, এরা এলাকার বিজেপি নেতৃত্ব, স্থানীয় নেতৃত্ব, যাদের নেতৃত্বে গত পঞ্চায়েত নির্বাচনে এখানে বিজেপি জয়লাভ করেছিল। এলাকার উন্নয়নের জন্য, কাজের গতির জন্য তারা আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই আমাদের এখন পঞ্চাশ দিনের কাজ শুরু হবে, গ্রামে সব মানুষ কাজ করবে, পঞ্চায়েতরা কাজ দেবেন মানুষকে। সেই সব কাজের গতির জন্য তৃণমূল কংগ্রেসের ভোট তৈরি করা অত্যন্ত জরুরি ছিল এবং তারা সেটা উপলব্ধি করেছেন। ভারতীয় জনতা পার্টির মেম্বার হিসেবে জয়ী হয়েও তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।